নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজ হচ্ছে শনিবার, আর শনিবার দিন আমাদের বাড়িতে ছোট্ট করে একটা বড় ঠাকুরের পুজোর আয়োজন করা হয়েছিল। তো এই যে এখানটাতে পুজোটা হবে, আর আজকে না সকাল থেকে আকাশটা এত মেঘাচ্ছন্ন আর ঝিমঝিম বৃষ্টিও কিন্তু পড়ছে, সেজন্য দুটো ত্রিপল এখানে টানিয়ে দেওয়া হয়েছে যাতে বৃষ্টিতে সমস্ত কিছু নষ্ট না হয়ে যায়। তো তারপর ঘরে এসে কিন্তু ঝটপট করে সমস্ত কাজ গুছিয়ে এই যে স্নান করে নিয়েছি, আর এরই মাঝে আমাদের বাড়ির পুজোর প্রতিমাটা কিন্তু চলে এসছে। তো এই যে হচ্ছে প্রতিমা, প্রতিমা এখনও বসানো হয়নি, এখানে রাখা হয়েছে, কারণ এখানে কিছু জোগাড় জানতে এখনও রয়েছে, তো সেগুলো কমপ্লিট করে তারপর কিন্তু প্রতিমাটা এখানে বসানো হবে। তো দেখো এখানে সমস্ত ফলমূল সব কিছু ধুয়ে নিয়েছি, পুজোর যে সমস্ত জোগাড় জানতি করা সব কিছুই কিন্তু মোটামুটি করা হয়ে গেছে। তো দেখো এরই মাঝে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে উঠোনটা কিন্তু দেখতেই পাচ্ছ জলে একদম ভিজে গেছে। তো যেহেতু উপরে মানে ত্রিপল টানানো, সেই জন্য এই জায়গাগুলো পুরো শুকনো রয়েছে। তো এই যে এদিকে আপনাদের মানে দাদাভাই বসে নারকোলটা ছাড়িয়ে দিচ্ছিল। তো এরই মাঝে আমার শ্বশুরমশাই স্নান করে এসে এই যে প্রতিমাটাকে বসিয়ে দিচ্ছে। তো বড় ঠাকুরের পুজোর প্রতিমা অনেকে করে, অনেকে করে মানে করে না, এটা কিন্তু এমনিতেও পুজো করা যায়। তো আমাদের বাড়িতে আমার শাশুড়ি মায়ের ইচ্ছা অনুসারে এখানে কিন্তু আমরা প্রতিমা তৈরি করে তারপর গিয়ে পুজোটা করব। তো তারপর আমি এই যে শাড়ি টাড়ি পরে চলে এসেছি, যেহেতু পুজো আসার দিন শাড়িটাই কিন্তু বেশি ভালো লাগে। আর বাড়িতে গিয়েও আমাদের শাড়ি তো খুব একটা বেশি পরা হয় না, কিন্তু পুজো আচড়ায় আমরা কিন্তু শাড়ি পরতে খুব ভালোবাসি। শুধু পুজো আচড়া বলবো না, যে কোনো অনুষ্ঠানে কিন্তু শাড়ি পরতে আমরা খুব ভালোবাসি। তো দেখো এখানে কিন্তু আমি ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছিলাম, আর এখানে ঠাকুরমশাই চলে এসেছিলো। ঠাকুরমশাই এসে যেমন যেমন করে বলছিল, আমি কিন্তু মুখ বন্ধ করে ঠিক সেরকম করেই ভোগের থালাটা কিন্তু সাজিয়ে নিচ্ছিলাম। তো ভোগের থালা সাজানোর সময় নাকি কথা বলা যায় না, সেই জন্য আমি কিন্তু ইশারায় বলে বলে মানে সব কিছু জিজ্ঞেস করে নিচ্ছিলাম, আর সেইগুলো নিয়ে কিন্তু আস্তে আস্তে করে সব মানে সমস্তটা সাজিয়ে নিচ্ছিলাম। তো এর আগে না আমি কিন্তু কোনোদিনও বড় ঠাকুরের পুজোর এই ভোগের থালা সাজাইনি, যেহেতু আমাদের বাড়িতে পুজো মানে বড় ঠাকুরের পুজো তেমন করে হয়নি। অনেক আগে একবার হয়েছিল যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়, আর সে কথা কিন্তু আমার এখন মনেও নেই। তো যাই হোক, অনেক দিন পর বড় ঠাকুরের পুজো করতে পেরে সত্যি খুবই ভালো লাগছিল। তো তারপর থালাটা সাজানোর পরে ঠাকুরের সামনে এরকম ঠাকুরমশাই বলল যে ধরে দিতে, তো সেরকম করে ভোগের থালাটা দিয়ে দিলাম। তো বড় ঠাকুরের পুজোয় না আরও একটা থালা সাজাতে হয়, তো সেইটা হচ্ছে গিয়ে এই যে আমি রেডি করছি। তো এটাকে বলা হয় সিন্নি প্রসাদ। আর এর জন্য চালের গুঁড়ো, আটা, কলা, মানে দুধ, দই, এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু এই থালাটাকেও সাজাতে হয়। তো দেখতেই পাচ্ছ আমি সবার প্রথম চালের গুঁড়ো আর আটাটাকে একসঙ্গে মিক্সড করে একটা বানিয়ে নিয়েছি। তো তারপর সাইড দিয়ে কলাগুলো না সাজিয়ে দিয়ে আর যা যা দেওয়ার ছিল মিষ্টি, তারপরে গুড়, সব কিছু দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে এবার লাস্টে কিন্তু দিয়ে দেবো অনেকটা পরিমাণে দুধ।
তো এইটা হবে হচ্ছে গিয়ে সিন্নি প্রসাদ। তো সিন্নি প্রসাদ খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু জানিও। আমাদের কাছে কিন্তু এই সিন্নি প্রসাদটা খেতে দারুণ লাগে। তো দেখো এখানে কিন্তু পরিমাণ মতন দুধটা দিয়ে দিচ্ছি। তো অনেকটা পরিমাণে নারকোল কোলাও দিতে হয়। তো তারপর ওই থালাটাও কিন্তু ঠাকুরের সামনে যে ধরে দিলাম। আর ফল অনেক আনা হয়েছিল, কিন্তু অল্প কটা কেটেই কিন্তু দেয়া হয়েছে সামনে। আর গোটা ফলগুলো না সাইডে রেখেই পুজো করা হবে, যখন ওইগুলো না প্রসাদটা বিতরণ করা হবে তখন কিন্তু সব কেটে কেটেই দেয়া হবে। যেহেতু মানে কাটা ফল খেতে কিন্তু মানে কেউ অতটা পছন্দ করে না, যে অনেকটা আগে যদি কেউ কেটে রাখে, তো সেই জন্য কম করেই কেটে নেওয়া হয়েছে। তো তারপর ঠাকুরমশাই যা যা বলছিল আমি সমস্ত কিছু এই যে গুছিয়ে ঠাকুরমশাইকে দিচ্ছিলাম, যাতে করে পুজো করতে একটু সুবিধা হয়, মানে সমস্ত কিছু ঠাকুরমশাই গোছানো পেয়ে যায় আর কি। তো এই যে দেখো সমস্তটা গুছিয়ে নিয়েছি আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, এখন শুধু পুজোতে বসলেই হয়ে যাবে। তো এই দিকটায় দেখো সবাই মোটামুটি চলে এসছে, আর সবার বসার জন্য এখানে জায়গা করে দেওয়া হয়েছে। মানে যারা যারা উপোস ছিল পাশে, মানে পাশের বাড়িও কয়েকজন উপোস ছিল, সবাই মিলে কিন্তু এই যে মোটামুটি চলে এসছে। এবার সবাই বসে পড়বে পুজো করতে, আর এরই মাঝে ঠাকুরমশাইও কিন্তু বসে পড়েছে। তো এদিকে আমাদের পুজো প্রায় শেষের দিকে, এখন লাস্টে হচ্ছে এই যে যজ্ঞ। তো যজ্ঞ করার পর তারপরে কিন্তু আমরা অঞ্জলি দেব। তো এই যে দেখো এখানে যজ্ঞের আগুনটা এতটা মানে ভালো লাগে না, আমার সত্যি যজ্ঞের আগুন কিন্তু দারুণ লাগে। তো আমি যেহেতু একদম পাশেই বসেছিলাম, তো সেই জন্য এখান থেকে আমি এই যে ভিডিওটা করছিলাম, মানে ভীষণ ভালো লাগছিল আর কি। তো ঠাকুরমশাই এই যজ্ঞের সময় যে সমস্ত মন্ত্রগুলো বলছিল সেগুলো না শুনতে খুবই ভালো লাগে, আর যজ্ঞের সময় যে একটা সুন্দর সুঘ্রাণ বেরোয় সেটা কিন্তু আমার খুবই পছন্দের। তো এই যে দেখো সবাই এদিকে অঞ্জলি দেওয়ার জন্য বসেছে, মানে সবাই এখানে পুজো করছে। আমাদের বাড়িতে তো সবাই উপোস ছিল। তো তারপরে পুজোটা কমপ্লিট করা হলো। তো পুজো কমপ্লিট করে মানে পুজোটা জাস্ট শেষ করেই আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে কিন্তু খিচুড়ি প্রসাদ বসিয়ে দিয়েছি, কারণ যতক্ষণ না পুজোর যজ্ঞ হয় ততক্ষণে কিন্তু বাড়িতে আগুন জ্বালাতে হয় না। সেজন্য সকাল থেকে আমাদের বাড়িতে কিন্তু কোনো রকম আগুন জ্বালানো হয়নি। বাচ্চা দুটোকে কিন্তু পাশের বাড়ি থেকে খাবার তৈরি করে এনে খাওয়ানো হয়েছে। তো সেই জন্য আমি ঝটপট করে চলে এসেছি রান্নাঘরে। এখানে এই যে এই বড় একটা কড়াই দেখতে পাচ্ছ, এই এক কড়াই মতন খিচুড়ি রান্না হবে, মানে যেনারা উপোস রয়েছে আর আমাদের পাশের আত্মীয় স্বজন টজন সবাই, আর আমার মা বাবা, মানে আমার বাড়ি থেকে লোক এসেছিলো, আমার জায়ের বাড়ি থেকে এসেছিলো, সবাই মিলে এক জায়গায় খাওয়া হবে। তো সেই জন্য আমি ঝটপট করে কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর কোনো তেমন ভিডিও করা হয়নি, বুঝতেই তো পারছো যে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তখন কতটা কাজে ব্যস্ত থাকা হয় বাড়ির বউদের। তো সেই জন্য কিন্তু আর কোনো ভিডিও তেমন করা হয়নি। তো এই যে এদিকে কিন্তু ফল প্রসাদ, সিন্নি প্রসাদ, মানে সমস্ত কিছু বিতরণ করা হচ্ছিল। আর পুজো তো হয়েই গেছে আগেই বলেছি। তো সমস্ত ফল টল এই যে কাটা হচ্ছে, মানে যত ফল আনা হয়েছিল। তো এই যে মানে যে একটা বড় পাত্রে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে কি সিন্নি প্রসাদ, সবাইকে দেয়া হচ্ছে এদিকটাতে। আর অপরদিকে কিন্তু আমার খিচুড়িটাও প্রায় হয়ে এসছে। তো এই যে দেখো আর একটু সময় ফুটলেই কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।